এখন ওয়াইফাই পাসওয়ার্ড জানলেও বা কিউআর কোড স্ক্যান করলেও ওয়াইফাইতে কানেক্ট হতে পারবে না। অনেক সময় আমরা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদেরকে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড দিই বা হটস্পটের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিই, পরবর্তীতে সেই পাসওয়ার্ড নিয়ে সে কিন্তু আরেকজনকে ওয়াইফাইটা শেয়ার করে দেয় কিউআর কোড স্ক্যানের মাধ্যমে। তো আজকের ভিডিওতে এমন একটি ট্রিক্স দেখাবো যেটি জানলে আপনার ওয়াইফাইয়ের কিউআর কোড স্ক্যান করলেও অন্য কেউ আপনার ওয়াইফাইতে কানেক্ট হতে পারবে না। আপনি যাকে দিবেন সেই কেবল আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে। সে যদি অন্য কাউকে শেয়ার করে সে কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। তো ফার্স্টেই আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, চলুন প্রমাণটা দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে হচ্ছে এটার উদাহরণ দেখাই যে আমি আসলে ওয়াইফাইতে কানেক্ট হইতে পারতেছি কিনা, মানে আমি কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানি। তো চলেন আগে আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই। এ হচ্ছে আমারই, তো আমি ওয়াইফাইতে সরাসরি এই ফোনটাতে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এটার ওয়াইফাই থেকে আমরা হচ্ছে বারকোড স্ক্যান করে নিয়ে নিব। তো এইখানে আমি বারকোডে গেলাম, ঠিক আছে। তো বারকোডে যাওয়ার পরে এই হচ্ছে বারকোড, আমি বারকোডটা স্ক্যান করব। তো এখন আমি এখান থেকে আমার বারকোডটা স্ক্যান করে নিই একটু। দেখেন ভিউয়ার্স, আমি বারকোডটা স্ক্যান করলাম, কিন্তু আমার কিন্তু ওয়াইফাই আসে নাই। উপরের দিকে ওয়াইফাই আসার কথা, কানেকশনই হচ্ছে না, ঠিক আছে। মানে আপনার ফ্রেন্ড যদি এখন আপনার বারকোড স্ক্যান করে তারপরেও কিন্তু সে ওয়াইফাইতে কানেক্ট হইতে পারবে না। তো এইটা আসলে আমি করলাম কিভাবে, চলেন এইটা এখন আপনাদের সাথে শেয়ার করি যে কি করলে এই সিস্টেমটা হবে। এছাড়া ভিউয়ার্স, আপনারা কিন্তু যদি হটস্পট শেয়ার করেন, ফোনের মধ্যে হটস্পট আছে না, হটস্পট শেয়ার করলেও আপনার হচ্ছে সে যে হটস্পটটার পাসওয়ার্ড নিছে সে চাইলেই আর কাউকে হটস্পট তৈরি করে শেয়ার করতে পারবে না। সেই সিস্টেমটাও যদি শিখতে চান সেটা নিয়েও আমার টিউটোরিয়াল আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে এটার হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। তো চলেন এখন আমি সরাসরি দেখাই আপনাদেরকে কিভাবে আসলে এই সিস্টেমটা আমি করলাম।
তো প্রথমে আমরা একটা ব্রাউজারে গিয়ে রাউটারের অ্যাডমিন প্যানেলে লগ ইন করে নিব। আমরা লগ ইন করার পরে এইখান থেকে আমাদের অনলাইন ডিভাইসগুলো চেক করে প্রত্যেকটা ডিভাইসকে আমরা ব্ল্যাক লিস্টেড ফার্স্টে করব। তো ব্ল্যাক লিস্টেড করার প্রয়োজন পড়বে এই কারণেই, কারণ এই ডিভাইসগুলোর হচ্ছে ম্যাক অ্যাড্রেস এবং আপনার ডিভাইস নেমগুলো আমাদের প্রয়োজন পড়বে। তো আমরা পর্যায়ক্রমে ব্ল্যাক লিস্টেড করে নিলাম। দেন এইখান থেকে অ্যাডভান্স সেটিং অপশনে চলে যাব, এখান থেকে Mac filtering য়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক লিস্টেড করা আছে। এই ডিভাইসগুলোর আমরা ম্যাক অ্যাড্রেস এবং ডিভাইস নেমগুলো কপি করে নিব। তো এইগুলো কপি করে নিয়ে আমরা সেভ করব এগুলোকে একটা নোটপ্যাডে। তো আমরা ডেস্কটপে একটা নোটপ্যাড ওপেন করে নিলাম। দেন এটার একটা নাম দিয়ে এইখানে হচ্ছে আমরা যেই কপি করা জিনিসগুলো আছে এখানে পেস্ট করে দিব। তো এখন প্রত্যেকটা ডিভাইসের নেম এবং হচ্ছে ম্যাক অ্যাড্রেস আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা এইগুলোকে সেভ করব এবং এই যে যেই ম্যাক অ্যাড্রেসগুলো আছে সেগুলোকে আমরা হোয়াইট লিস্ট করব। তো এখন আমাদের ব্ল্যাক লিস্টেড করা ডিভাইসগুলো রিমুভ করে এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমরা পুনরায় Mac filtering অপশন যেটা আছে সেটাতে আবার যাব। এখান থেকে এখন হোয়াইট লিস্ট সিলেক্ট করব। হোয়াইট লিস্ট সিলেক্ট করার পরে এইখান থেকে আমরা হচ্ছে যে আমাদের যেই ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেস কপি করে নিয়েছিলাম সেগুলো আমরা এইখানে একটা একটা করে বসাবো এবং একটা একটা করে প্লাস নিউতে ক্লিক করে এগুলোকে হোয়াইট লিস্ট করব। তো এইগুলো হচ্ছে এক এক করে সবকটা আমি করে নিচ্ছি। ভিডিও সুবিধার্থে এইগুলো হচ্ছে সবকটা দ্রুত করে নিচ্ছি আমি। করে নিয়ে এখন আমাদের হচ্ছে এখানে সেভে ক্লিক করতে হবে। তো সেভে ক্লিক করার পরে আমাদের কিন্তু অলমোস্ট কাজ শেষ। এখানে আমাদের যেই প্রসেসগুলো করা দরকার সেগুলো আমরা করে ফেললাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিস্টেমটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এখন দেখবো আমাদের কানেক্ট হয় কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বারকোড। তো এই বারকোডে যাব, গিয়ে আমি হচ্ছে আবার স্ক্যান করব। স্ক্যান করার পরে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু খুব সহজেই আপনার কানেক্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি চাইলে কিন্তু আপনার ফোনের যেই এটা আছে সুরক্ষা রাখতে পারেন, মানে আপনার যেই বারকোডটা আছে সেটাকে ব্লক করতে পারেন। যে কেউ চাইলেই আপনার বারকোড স্ক্যান করে বা হচ্ছে আপনার পাসওয়ার্ড জানলেও সে কিন্তু আপনার ওয়াইফাইতে কানেক্ট হতে পারবে না।